হ্যালো স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আবার একটি নতুন ক্লাসে তোমাদের স্বাগত জানাই Arup private and coaching। তো আজকে ক্লাস শুরু করার আগে বলি, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, কারণ এতদিন স্কুলে থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা ছিল, তো সেটা মোটামুটি কম সরি সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা ছিল, তো সেটা মোটামুটি কমপ্লিট হলো। এবার আমরা এগোচ্ছি ক্লাসের ফাইনালে, অর্থাৎ এবার ফাইনাল পরীক্ষার জন্য আমরা প্রস্তুত হব। তো সেই ফাইনাল হচ্ছে পরীক্ষাকে মাথায় রেখে এবার আমাদের ক্লাসগুলো আসবে। এবার পরপর প্রত্যেক দিনই মোটামুটি এবার ক্লাস দেব। তো ভালো লাগলে একটা লাইক করবে। আর আজকের ক্লাসটা দারুণ হবে, কারণ আজকের ক্লাসটা হচ্ছে কেমিক্যাল ইকুয়েশন, অর্থাৎ সমতা বিধান। এই চ্যাপ্টারটা আমরা যদি মানে যখন করেছিলাম বা আমরা যখন বাচ্চাদের করাবো বা করাই, ওদের মানে একটু কেমন একটা থাকে যে পারবো না, মানে কঠিন, এরকম একটা ব্যাপার আসে। তো আজকের ভিডিওর পর থেকে একদম সহজ হয়ে যায় ব্যাপারটা। তো শুরু করি আজকের ক্লাস সমতা বিধান, তোমরা দেখতে থাকো। তো প্রথম আমি পাঁচটা ইকুয়েশন করাচ্ছি পর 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 পর, তোমরা দেখো কিভাবে মানে আমরা হাইড্রোজেন অক্সিজেনকে উভয় দিকে ব্যালেন্স করবো। এই হচ্ছে আজকের কাজ। আমি একটা লিখছি প্রথমে, H two plus O two সমান সমান এইচ টু ও। এই ইকুয়েশন দিয়ে দিয়েছে। এই ইকুয়েশনটা দেওয়ার পরে ওরা বলতে চাইছে যে তুমি এই পাশটা এবং এই পাশটা দুটোই ব্যালেন্স করতে হবে দুই দিকে। তার আগে আমি তখন এইগুলো করার আগে আমি কি করব, প্রত্যেক দুই ধারে প্রত্যেকটা অণুর কি কি দেওয়া আছে সেই এটা আমি বলে দিচ্ছি। হাইড্রোজেন যেমন দেওয়া আছে এইচ বা হাইড্রোজেন, হাইড্রোজেন আছে দুটি, এখানে অক্সিজেন আছে দুটি। আচ্ছা, এই পাশে কি হাইড্রোজেন আছে দুটি, অক্সিজেন আছে এখানে কেউ নেই, অর্থাৎ একটি আছে। এবার তোমাকে ব্যালেন্স করতে হবে। এবার তুমি দেখছো এখানে হাইড্রোজেন দুটো আছে, এখানেও হাইড্রোজেন দুটো আছে, বাস হাইড্রোজেন তো সমানই আছে, কিন্তু অক্সিজেন এখানে দুই, এখানে অক্সিজেন এক, তাহলে অক্সিজেনটা তোমাকে সমান করতে হবে। তাহলে আমি অক্সিজেনটাকে দুই বানাবো, তাহলে আমি অক্সিজেনটাকে এখানে একটা দুই দিলাম। আচ্ছা, এখানে কেন দুই দিলাম? মনে রাখবে এখানে দুই দেওয়া মানে এর সাথে একেও গুণ করতে হবে, অর্থাৎ এইচ এর মান তখন চার হয়ে যাবে। আবার এই দুইয়ের সাথে ওকেও গুণ করতে হবে, অর্থাৎ এর সাথে এরও গুণ হবে, আবার এর সাথে এরও গুণ হবে। এইখানে দুই দেওয়া মানে সামনে, সবসময় সামনে দিতে হবে। এবার তুমি দেখো O two O into two O two হয়ে গেল, এটা এখন দুই নেই, এটা এখন ও টু হয়ে গেছে। কিন্তু আবার এইচ আর টু, এই সরি এইচ এর মান আগে টু ছিল আর এখানে টু দিয়েছি, তাহলে এইচ টু এইচ টু গুণ করে এইচ ফোর হয়ে গেল। এবারে আমার তো এখানে এইচ টু ছিল, এখানে তো এইচ ফোর এখন, তাহলে কি করব, এবার এই পাশে যদি তুমি এখানে টু দাও তাহলে টু টু কত হয়, এখানেও এইচ ফোর হয়ে গেল।
তাহলে দেখো H four H four two two, অর্থাৎ দুই পাশে ব্যালেন্স হয়ে গেল। আমি আবার বলি প্রথম থেকে, প্রথম যেহেতু এটা সমীকরণ, তাই এই সমীকরণটা আগে প্রথমবার ভালো করে বুঝে নাও, বাকিগুলো তোমরা এমনি পারবা। কি করতে হচ্ছে, দুই দিকে ব্যালেন্স করতে হচ্ছে। আগে প্রথমে প্রত্যেকটা অণু কি কি দেয়া আছে তাদের মানগুলো লিখলাম, এইবার তারপরে ব্যালেন্স করবো। এখানে এইচ দুটো ছিল লিখেছি, ওর দুটো ছিল, তো হাইড্রোজেন অক্সিজেন, এখানে হাইড্রোজেন দুটো, অক্সিজেন একটা। এবার আমরা কি করলাম যে অক্সিজেনকে দুই বানালাম, এর আগে দুই দিয়েছি, এর আগে দুই দেওয়ার জন্য কি হয়েছে, হাইড্রোজেনের মান চার হয়ে গেল, দুই দুগুণে চার হয়ে গেছে। চার তো তাহলে এদিকেও তো চার বানাতে হবে, তাই এর আগে দুই দিয়েছি, দুই দুগুণে এরও চার হয়ে গেল। তাহলে এই ইকুয়েশনটা এক নম্বর ইকুয়েশন দিয়েছিলাম, এটা কি হলো, সমতা বিধান হয়ে গেল। এবার আমরা করি দুই নম্বর ইকুয়েশন। দেখো দুই নম্বর ইকুয়েশনটা একবার বুঝে নিতে পারলেই হবে, এটা দারুণ সহজ জিনিস, কিচ্ছু না, শুধু সেই দুই দিকে ব্যালেন্স করার মতো একটা ব্যাপার। দুই নম্বর ইকুয়েশনটা আমি দিচ্ছি S O two plus O two সমান সমান S O three. এরপর সালফার আছে একটা, অক্সিজেন আছে কটা, দেখো এখানে দুটো অক্সিজেন, এখানে দুটো অক্সিজেন, তাহলে দুই আর দুয়ে চারটে অক্সিজেন এখানে, হ্যাঁ চারটে অক্সিজেন। এ পাশে সালফার কত ছিল, সালফার ছিল একটা, অক্সিজেন কটা আছে, অক্সিজেন আছে তিনটে। এবার তোমাকে সমান করতে হবে, এখানে অক্সিজেন চারটে, এখানে অক্সিজেন তিনটে, অক্সিজেনটাই আলাদা, সালফার তো একই ছিল, সালফার সমানই আছে। এবার অক্সিজেন চারটে, এখানে অক্সিজেন তিনটে। এবার আমি সবসময় একটা জিনিস এই সমতা বিধানে রেখে দেওয়া মাথায়, যে বেশিরভাগ সামনে যে সংখ্যাগুলো, এর আগে যেমন এখানে দুই বসালাম, সামনের সংখ্যা নাইনটি পার্সেন্ট বেশি চান্স দুই দিয়েই বেশিরভাগ হয়, ঠিক আছে। আমি একটা সহজ বোঝাই যে এখানে যদি আমি দুই দিই, ভালো করে বোঝো, এখানে যদি আমি দুই দিই তাহলে এই দুইয়ের সাথে অক্সিজেন তিন, তাহলে এইটা গুণ হয়ে গেল, অর্থাৎ তিন দুগুণে ছয় হয়ে গেছে এখন অক্সিজেন, ক্লিয়ার। আর এখানে এস টু অর্থাৎ সালফার এখন দুই একে দুই হয়ে আছে, তাহলে অক্সিজেন ছটা, সালফার আছে দুটো। এইবার তুমি এই পাশে তুমি চলে আসো, এই পাশে যদি সালফারকে আমি দুই করতে চাই তাহলে এখানে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে এইটাও এস টু গুণ করলে এখানে দুই হয়ে গেল, তাহলে সালফারটা সমান হয়ে গেল। আবার এর যেহেতু আগে দুই বসানো হয়েছে তাই এই দুই এই দুই গুণ করে কত হয়ে যাবে, এর দুই দুগুণই চার হয়ে যাবে, এইটুকু হয়ে গেল চার। আর এখানে তো দুটো অক্সিজেন ছিলই, তাহলে এই চারটে আর এই দুটো, চারটে আর দুটো হয়ে গেল ছটা। তাহলে দেখো এর ছটা, এর ছটা, এর দুটো, এর দুটো, দুটোই ব্যালেন্স হয়ে গেল। বুঝতে পারছো? আর যদি বুঝতে না পারো আমাকে কমেন্টে লিখে জানাবা যে স্যার এইভাবে বললে বা এইভাবে বললে আমি বুঝতে পারবো। এবার আমি তো বুঝতে পারছি না, কমেন্ট করবা, ঠিক আছে। আচ্ছা তিন নম্বর, তিন নম্বরটা করি, বুঝে গেলেই সহজ। তিন নম্বর, তিন নম্বর কি বলছে? M G plus O two, M G plus O two সমান সমান এমজিও, এমজিও। এটা কিন্তু সেভেন টু টেন, মানে সেভেন থেকে সমীকরণ করা শুরু, এইট নাইন টেন তুমি যেখানেই যাবে এই সমীকরণ সমাধান অর্থাৎ ব্যালেন্স করা তোমাকে কিন্তু শিখতে হবে। এটা ছোট ছোট দিয়ে শুরু হচ্ছে, এরপরে বড় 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 করতে হবে। তবে বেসিকই যদি তুমি না জানো তুমি তো শিখতে পারবে না, তাই এটা দিয়ে শুরু করো, বড় এমনি পারবা। আচ্ছা, এখানে সেম লেখো, এমজি মানে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম এখানে একটা দেখতে পাচ্ছি, অক্সিজেন এখানে দুটো দেখতে পাচ্ছি, এখানে এমজি অর্থাৎ ম্যাগনেসিয়াম এখানে একটা দেখতে পাচ্ছি, ও দেখতে পাচ্ছি একটা। দেখো এমজি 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 সমান আছে, এমজি সমতা বিধান আছে, ও টু, ও আছে এখানে দুটো, এখানে আছে ও একটা। কি করব তাহলে? ওকে আমায় দুই করতে হবে, তাহলে আমি এখানে যদি এখানে দুই লিখি তাহলে ওর সাথে এই দুই গুণ হয়ে এখানে ও কিন্তু টু হয়ে গেল। এবার তুমি বলবা যে ও এখানে যদি টু হয় তাহলে স্যার এমজিও তো টু হয়ে গেছে, তাহলে এমজিও আর এক নেই, এমজিও এখন টু। এবার দেখো এখানে এমজি ওয়ান ছিল, এখানে এমজি টু, তাহলে এমজিকে সমান করো, এখানে এমজিকে টু দিলাম, তাহলে এখানে এখন এমজি টু হয়ে গেল, তাহলে এদের two M two M oxygen O two oxygen O two. তাহলে এই হচ্ছে আমাদের তৃতীয় ইকুয়েশন। তাহলে আবার বলছি কি করলাম, এমজি একটা ছিল, অক্সিজেন একটা ছিল, এমজি একটা ছিল, অক্সিজেন দুটো ছিল। আমি অক্সিজেনকে দুই বানানোর জন্য সামনে দুই দিয়ে গুণ করেছি, সামনে দুই দিয়ে গুণ করা মানে এমজিকেও দুই দিয়ে গুণ করে, অর্থাৎ এমজি এক ছিল হয়ে গেল দুই। এবার এ যেহেতু এমজি দুই হয়ে গেছে, আমি এমজির আগে দুই বসিয়ে দিলাম, অর্থাৎ দুই একে দুই, এমজিও হয়ে গেল দুই, তাহলে ম্যাগনেসিয়ামও দুই, অক্সিজেনও দুই, ম্যাগনেসিয়ামও দুই, অক্সিজেনও দুই। বুঝতে পারছো কিনা আমাকে জানাবা অবশ্যই, হ্যাঁ, কারণ আমি তো নিজে বুঝতে পারছি না, তোমরা বুঝছো কিনা কমেন্ট করবা, অনলাইনের যুগ সব হবে। আচ্ছা এটা মুছে দিই, তিন নম্বর হয়ে গেল। চার নম্বর, আর আরও কোন ক্লাস চাও তোমরা, কোন সাবজেক্ট বা কোন বিষয়ের ওপর তোমরা বুঝতে পারছো না, কমেন্ট, জাস্ট কমেন্ট, সব পেয়ে যাবা। আচ্ছা চার নম্বরে ঢুকি, F E plus H two O, আচ্ছা এইচ টু ও সমান সমান কি বলতে চাইছে, F E three, F E three O four, আচ্ছা O four plus H two, এ হচ্ছে চতুর্থ ইকুয়েশন, ফোর্থ। আচ্ছা প্রত্যেকটাই আমি সেম কাজ, যে এইদিকে পাশে কি কি আছে, এই পাশে কি কি আছে, তার সমানটা ব্যালেন্সটা করে নিই। আগে এফ ই অর্থাৎ লোহা, লোহা আছে ওয়ান, এইচ, এইচ আছে টু, ও অক্সিজেন আছে ওয়ান, এদিকে এফ অর্থাৎ লোহা আছে তিন, অক্সিজেন আছে চার, এইচ আছে টু। দেখো এবার খেয়াল করো, এইখানে এফই অর্থাৎ লোহা আছে একটি, এখানে এফই লোহা আছে তিনটি। আবার এফই কিন্তু সিঙ্গেল বসে আছে, তাহলে এর তিন অর্থাৎ এখানে যদি তিন বসিয়ে দাও তাহলে তিন একে তিন, তাহলে এফইটা কিন্তু সমান হয়ে গেল। আর নর্মাল এফই তিন ছিল, এখানে তিন আছে, আমি যদি আগে তিন বসাই, তিন এক তিন আর এফই গুণ করলে তিন, তিন তিন এফই মিলে গেল, অর্থাৎ সমান হয়ে গেল ব্যালেন্স। আচ্ছা এদিকে এইচ টু সমান আছে, আচ্ছা এইচ আমি হাত দেবো না, অক্সিজেন চাই, অক্সিজেন একটা এখানে চারটে আছে অক্সিজেন, আবার এখানে আবার অক্সিজেন এইখানে আছে চারটে, এখানে অক্সিজেন ছিল মাত্র একটা, তাহলে এখানে একটা আছে আমি চারটে বানাতে হবে, তাহলে চারটে বানালে নিশ্চয়ই চার দিয়ে গুণ করতে হবে, তাহলে চার দিয়ে যদি অক্সিজেন গুণ হয় তাহলে এখানে অক্সিজেন চারটে পেয়ে গেলাম, ক্লিয়ার? এখানে অক্সিজেন চারটে পেয়ে গেলাম, এখানে অক্সিজেন চারটে, এখানে অক্সিজেন চারটে, দারুণভাবে মিলে গেল। কিন্তু আবার দেখতে পাচ্ছি যে এখানে চার বসানোর জন্য এই চার দুগুণে এখানে আট হয়ে গেছে, চার দুগুণে এখানে গুণ হয়ে এইচ আট হয়ে গেছে, তাহলে এখানে এইচ আট হলে তোমাকে তো এদিকেও এইচ টু রাখলে হবে না, এখানেও এইচ আট রাখতে হবে, তাহলে এখানে তুমি ফোর বসিয়ে দাও, তাহলে এই টু গুণ করে এখানে এইট হয়ে যাবে, অর্থাৎ এখানেও আট হয়ে যাবে। ইমব্যালেন্স অফ ইমব্যালেন্স ছিল, ব্যালেন্স হয়ে গেল, আট আট ফোর ফোর থ্রি থ্রি। দারুণ একটা সমীকরণ, ইম্পর্টেন্ট সমীকরণ, দেখে নাও বুঝো কিনা, ঠিক আছে। এবার আজকের লাস্ট ইকুয়েশন করব, তবে পাঁচটা রেখেছি, এরকম প্রচুর আছে, পাঁচটা দিয়ে শুরু করলাম। তোমরা যদি বুঝতে না পারো বা তোমাদের যদি তোমাদের কাছে যে ইকুয়েশনটা বুঝতে পারছো না পাঠিয়েও আমি করে দেবো। এবার আমরা লাস্ট ইকুয়েশনে যাব। তো এবার করব পাঁচ নম্বর ইকুয়েশন, আগে লিখে নিই। দেখো K plus H two O সমান K O H plus H two. এটা হচ্ছে আজকে শেষ সমীকরণ। আগে লিখি কে, এই কে মানে কিন্তু ক্যালসিয়াম না, কে এর মান, কে এর হচ্ছে নামটা হচ্ছে পটাশিয়াম। অনেক সময় শর্ট কোশ্চেনে দিয়ে দেয় যে পটাশিয়ামের সংকেত কি, কে। তা কে হচ্ছে এখানে এক, ভালো করে বোঝো। এইচ অর্থাৎ হাইড্রোজেন আছে এখানে কটা, দুটি, অক্সিজেন আছে কটা, একটি। আচ্ছা এই পাশে কি আছে, পটাশিয়াম আছে একটি, অক্সিজেন আছে একটি, হাইড্রোজেন আছে কটি, এখানে একটি আর এখানে দুটি, তাহলে টোটাল এক, এক এবং দুই, অর্থাৎ তিনটি। এবার আমি দেখছি পটাশিয়াম সমান আছে, অক্সিজেনও সমান আছে, হাইড্রোজেন আছে আলাদা, এটা দুটো আর তিনটে। আর আমি ইকুয়েশন কি করছি, আমি বলেছিলাম বেশিরভাগ দুই দেওয়া আছে, এখানে একটা দুই বসিয়ে দেখি হয় নাকি। এখানে যদি তুমি দুই বসাও তাহলে আমি পটাশিয়ামকে পেয়ে গেলাম দুটি, আচ্ছা পটাশিয়াম পেলাম দুটি, অক্সিজেন পেলাম কটি? দুটি। আচ্ছা, আর এখানে হাইড্রোজেন কত পাচ্ছি? দুটি, আর আগের দুটি ছিল দুই আর দুই, টোটাল চারটি। তাহলে এদের ভ্যালুগুলো এখন কিন্তু আলাদা হয়ে গেছে। এবার এই পাশে যা হয়েছে তোমাকে এই পাশে সমান করে দেখাতে হবে। এখানে তোমার কটা পেয়েছিলাম? পটাশিয়াম এক, দুটি আছে এখন, তাহলে আমি এখানে পটাশিয়াম একটি যেটাকে যদি দুই বসাও তাহলে পটাশিয়ামের ভ্যালু হয়ে গেল দুই, ঠিক আছে? পটাশিয়ামে দুই পেয়ে গেলে। এবার তুমি দেখো এখানে অক্সিজেন আমার দুটো আছে, তাহলে এখানে অক্সিজেন একটি, এর পাশে আগে দুই বসাও, তাহলে এর সাথে অক্সিজেন গুণ হয়ে গেল, অক্সিজেন হয়ে গেল দুটি, তাহলে অক্সিজেন দুটি মিলে গেল, পটাশিয়াম দুটি মিলে গেল। এবার দেখো এইটা মিলেছে নাকি, এই যে দুই আর দুই এই দুটো গুণ হয় তো সবসময়, তাহলে এখানে এই হাইড্রোজেন দুই দুগুণে কটি? চারটি, তাহলে এটাও মিলে গেল, এটাও মিলে গেল, এটাও মিলে গেল, অর্থাৎ এই ইকুয়েশনটা এই ইকুয়েশনটা হয়ে গেল ব্যালেন্স। তো এই ছিল আজকের ক্লাস। ভালো লাগলে একটি লাইক। এটা হচ্ছে ক্লাস সেভেন টু টেন, বারবার বলছি সেভেন টু টেন তুমি যে ক্লাসে যাও এই ইকুয়েশনগুলো থাকবেই। এগুলো ছোট বড় মেজো মানে অনেক বড় হয় ছোট হয়, তো শুরুটা ছোট দিয়ে শুরু করলাম। ভালো লাগলে এটা লাইক করবে, আর যদি কোনো ইকুয়েশন বেঁধে যায় কমেন্টে লেখো, আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ক্লাস, তো ভালো থেকো, গুড নাইট।